আসসালামু আলাইকুম এভরিওয়ান, ম্যাজিক ইংলিশ 24 পক্ষ থেকে আপনাদেরকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। এর আগে আমরা অ্যাডভার্বের কিছু অংশ নিয়ে আলোচনা করেছি, যে সিম্পল অ্যাডভার্ব হলো 8 প্রকার, তার মাঝে 4 প্রকার নিয়ে আলোচনা করেছি। আজকে আলোচনা করব বাকি 4 প্রকার অ্যাডভার্ব নিয়ে। চলুন আমরা দেরি না করে বাকি 4 প্রকার নিয়ে আলোচনা করি। দেখেন যে যেহেতু আমরা 4 প্রকার আলোচনা করেছি, আজকে বলবো আমরা 5 নম্বর থেকে যে adverb of number, adverb of number, adverb of number কি? লেখেন যে অ্যাডভার্ব কোনো কাজ সম্পূর্ণ হওয়ার সংখ্যা নির্দেশ করে, সংখ্যা নির্দেশ করে। তাহলে আমি লিখলাম কি যে 5 নম্বর অ্যাডভার্ব অফ নাম্বার, কোনো কাজ সম্পূর্ণ হওয়ার সংখ্যা নির্দেশ করে। অর্থাৎ যে সকল অ্যাডভার্ব কোনো কাজ সম্পূর্ণ হওয়ার সংখ্যা নির্দেশ করে তাকে অ্যাডভার্ব অফ নাম্বার বলে। এক্সাম্পল দেখেন যে he came here twice, তার এখানে টুয়েসটা এখানে সংখ্যা বোঝাচ্ছে, সেজন্য এটা হলো অ্যাডভার্ব অফ নাম্বার। যদি আমি বলতে যাই যে I told you twice, দুইবার বলেছিলাম, I told you twice, এখানে নাম্বার বোঝাচ্ছে, এটাও অ্যাডভার্ব অফ নাম্বার। তাহলে আমরা পড়লাম অ্যাডভার্ব অফ নাম্বার হলো কোনো কাজ সম্পূর্ণ হওয়ার সংখ্যা নির্দেশ করে তাকে অ্যাডভার্ব অফ নাম্বার বলে। আমাদের 6 নম্বরে ছিল, এটা গেল 5, আমাদের 6 নম্বরে ছিল adverb of cause and effect, বা যে কোনো আমরা একটা বলতে পারি যে অ্যাডভার্ব অফ অর্ডার। অর্ডার।
এটা মনে রাখবেন যে অ্যাডভার্ব অর্ডার কি? অর্ডার মানে হলো পর্যায়। তাহলে কোনো কাজ সম্পূর্ণ হওয়ার সংখ্যা এখানে আপনারা শুধু মনে রাখবেন যে পর্যায় নির্দেশ করে, পর্যায় নির্দেশ করে। আপনারা আমি যে একটা একটা করে ওয়ার্ড মিশিয়ে দিয়ে লিখতেছি এটি মনে রাখবেন আর এই মানেটা মনে রাখবেন, তাই বলতে পারবেন যে অ্যাডভার্ব অফ অর্ডার কি, অর্থাৎ কোনো কাজ সম্পূর্ণ হওয়ার পর্যায় নির্দেশ করে। আমি বলতেছি আপনারা লিখে নেন যে যে সকল অ্যাডভার্ব কোনো কাজ সম্পূর্ণ হওয়ার পর্যায় নির্দেশ করে তাকে অ্যাডভার্ব অফ অর্ডার বলে। এক্সাম্পল যদি আমরা দিতে যাই তাহলে আমরা এখানে বলতে পারি যে হি কেম here last. তাহলে দেখেন সে কখন এসেছিল? সবার লাস্টে। এখানে লাস্টটা একটা পর্যায় নির্দেশ করে। এরকম ফার্স্ট, সেকেন্ড, লাস্ট যেগুলো আছে সবগুলো কি অ্যাডভার্ব অফ অর্ডার, কারণ এটা একটা পর্যায় বোঝাচ্ছে, তার জন্য এই বাক্যে এটা হলো অ্যাডভার্ব অফ অর্ডার। এরকম ফার্স্ট আছে যেগুলো, লাস্ট আছে যেগুলো, সেগুলো হলো কি অ্যাডভার্ব অফ অর্ডার। এখন আমরা পড়ব adverb of cause and effect. Cause and effect, cause and effect, এটা হলো আমাদের 7 নম্বর। তাহলে 7 নম্বর আমরা কি করব? Adverb of cause and effect লিখবেন যে সকল অ্যাডভার্ব দ্বারা কোনো কাজ সম্পূর্ণ হওয়ার ফলাফল ও কারণ নির্দেশ করে। ফলাফল, ফলাফল এদিকে লেখেন ও কারণ। তাহলে কি আমরা পড়লাম যে adverb of cause and effect, যে সকল অ্যাডভার্ব দ্বারা কোনো কাজ সম্পূর্ণ হওয়ার, এখানে মনে রাখবেন যে ফলাফল ও কারণ নির্দেশ করে তাকে adverb of cause and effect বলে। এক্সাম্পল দেখেন যে I therefore left place.
তাহলে কি? অতএব আমি জায়গাটা ত্যাগ করেছিলাম। তাহলে এটা একটা কি বোঝাচ্ছে? একটা ফলাফল, কারণ বোঝাচ্ছে। ফলাফল আমি শেষে বা অতএব ইন the long run আমি দেয়ারফোর দ্বারা অতএব জায়গাটা ত্যাগ করেছিলাম। তাহলে এটা একটা ফলাফল বোঝাচ্ছে, সেজন্য এটা অ্যাডভার্ব কজ অ্যান্ড ইফেক্ট। আপনারা মনে রাখবেন এটা অ্যাডভার্ব কজ অ্যান্ড ইফেক্ট। 7 নম্বর আমরা পড়লাম adverb of cause and effect. এখন আমরা পড়বো adverb of assertion. Adverb of assertion, দেখেন অ্যাডভার্ব অফ অ্যাসারশন এটা আবার কি? এটা দেন 8 নম্বর, যে কোনো কাজ সম্পূর্ণ হওয়ার হা বা না বোধক, হা না বোধক নির্দেশ করে। অর্থাৎ মনে রাখবেন যে অ্যাডভার্ব অফ অ্যাসারশন হলো যে অ্যাডভার্ব দ্বারা কোনো কাজ সম্পূর্ণ হওয়ার হা বোধক বা না বোধক বোঝায় তাকে অ্যাডভার্ব অফ অ্যাসারশন বলে। আমরা সিম্পল অ্যাডভার্বের লাস্ট পর্যায়ে 8 নম্বর এসেছি যে সিম্পল অ্যাডভার্ব কাকে বলে, সিম্পল অ্যাডভার্বের মধ্যে অ্যাডভার্ব অফ অ্যাসারশন কাকে বলে, যে অ্যাডভার্ব দ্বারা কোনো কাজ সম্পূর্ণ হওয়ার হা বোধক বা না বোধক নির্দেশ করে সেটা হলো অ্যাডভার্ব অফ অ্যাসারশন। এক্সাম্পল দেখেন, yes yes I did the work. দেখেন ইয়েস হা বোধক বলছে, yes I did the work, আমি নিজেই কাজটি করেছিলাম, এখানে হা বোধক বলেছি। এখন যদি বলি যে যেমন no I do the work, না আমি কাজটি করি না, আমি কাজটি করি না, আমি কাজটি করি। যদি বলি যে I never, নেভারে কিন্তু না বোধক, তাহলে মনে রাখবেন যে এই যে নো, ইয়েস নো যেগুলো বলবো এগুলো হলো adverb of assertion, adverb of assertion, কারণ এগুলো দ্বারা হা বোধক না বোধক বোঝাচ্ছে। তাহলে আমরা মনে রাখবো অ্যাডভার্ব অফ অ্যাসারশন হলো কোনো কাজ সম্পূর্ণ হওয়ার হা বোধক বা না বোধক বোঝা, তাদেরকে অ্যাডভার্ব অফ অ্যাসারশন বলে। তাই ইয়েস আর নো হলো অ্যাডভার্ব অফ অ্যাসারশন।
আমরা আলোচনা করলাম যে সিম্পল অ্যাডভার্বের 8 প্রকার আমাদের এই দুটি ক্লাসে শেষ হয়ে গেল। এরপর আমরা পরবর্তী যতটুকু আছে ইন্টারোগেটিভ অ্যাডভার্ব আর হলো রিলেটিভ অ্যান্ড কনজাংটিভ অ্যাডভার্ব, এগুলো নিয়ে আলোচনা করব। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী অ্যাডভার্বের অংশ নিয়ে। আল্লাহ হাফেজ।